গাজীপুরের শ্রীপুরে স্কুল থেকে ফেরার পথে বৃষ্টি থেকে বাঁচতে একটি দোকানে আশ্রয় নেয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। সেখানে পূর্ব পরিচিত বেশ কয়েকজন তাকে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে চেতনানাশক পান করিয়ে অচেতন করে। পরে পাশের জঙ্গলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করে শফিকুল ইসলাম হায়দার, জসিমউদ্দিন, বাবুল মিয়া ও সাব্বির আহমেদ নামে চারজন। এ সময় অভিযুক্তরা ধর্ষণের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে কয়েক দফা যৌন নির্যাতন করে। সবশেষ আট আগস্ট ধর্ষণের সময় অচেতন হয়ে পড়লে ওই কিশোরীকে জঙ্গলের পাশে ফেলে পালিয়ে যায় অভিযুক্তরা। পরে গুরুতর অবস্থায় শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন স্বজনরা।
একজনে দর্শন করিয়া তিনজনে ভিডিও করছি, তোর মা বাপের রেহাইব, তোর মা বাপ মরে যাইব, আর মানুষের দেখলে খারাপ করবো, তুই আমরা সাথে আসতে হইবে।
এই ছাড়া অনেক দিন ধরে তার শরীর পাশে লাগছে।
আমরা এলাকার পক্ষ থেকে যথেষ্ট বিচার চাই।
এ ঘটনায় ভুক্তভোগীর বাবা চারজনকে আসামি করে শ্রীপুর থানায় মামলা দায়ের করেন।
অভিযোগের প্রেক্ষিতে থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে।
ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্ত শফিকুল ইসলাম হায়দার, জসিমউদ্দিন, বাবুল মিয়া ও সাব্বির আহমেদ।